আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, GR Football নিউজে আপনাকে স্বাগতম। বর্তমানে কিউবা মিচেলকে নিয়ে বাংলাদেশের ফুটবল গ্রুপে চলছে নানান আলোচনা সমালোচনা। কিউবা মিচেলকে দলে ফেরানোর জন্য বাফুফের কোনো উদ্যোগ নেই কেন? যদিও কিউবা মিচেলের পথটা অনেকটা সহজ ছিল জাতীয় দলে আসার জন্য। এই টপিকের উপর ভিত্তি করে সম্প্রতি আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড করেছি, তার একটু পরে জানতে পারি কিউবা মিচেলের সুখবর। আর এই সুখবরটা আমার মনে এবং কি বাংলাদেশের সকল ফুটবল প্রেমীদের মনে বিরাট এক ঝড় তুলেছে। সেই ঝড় দুঃখের নয়, সেটা আনন্দের বটে। একজন তরুণ যিনি বড় হয়েছেন ইংল্যান্ডের বার্মিংহামে, শৈশব কেটেছে ইউরোপিয়ান মাঠে, কিন্তু হৃদয়ে বয়ে নিয়ে চলছেন বাংলাদেশের পতাকা। তিনি আসছেন বাংলাদেশের জাতীয় দলের নতুন আলো হয়ে। তার নাম কিউবা, বয়স তার কম, কিন্তু স্বপ্ন তার বিশাল বড়। মিডফিল্ডে খেলেন, পাসিং, ভিশন আর বল কন্ট্রোলে তার তুলনা হয় না। মাঝ মাঠে তার পায়ের জাদুতে থমকে ওঠে প্রতিপক্ষের ডিফেন্স এবং গোল করতে অনেক পারদর্শী। বল নিয়ে দ্রুত গতিতে রান করতে পারেন, long pass, short pass, accurate পাসে তিনি দক্ষ। এই কিউবা মিচেল তিনি বাংলাদেশে আসা নিয়ে অনেক দিন থেকেই চলছে আলোচনা সমালোচনা। আজ আর আলোচনা সমালোচনা নয়, আজকে ডাইরেক্টলি বলবো কিউবা মিচেল বাংলাদেশে কখন কিভাবে আসছেন, তার কাজগুলো কতটুকু এগিয়েছে। বর্তমানে এই তরুণ যাচ্ছেন তার মার সঙ্গে ইংল্যান্ডের বার্মিংহামে বাংলাদেশ কনসুলেট অফিসে তার পাসপোর্টের জন্য। আর এই পাসপোর্টটাই তার জন্য খুলে দিতে চলছে বাংলাদেশের জাতীয় দলের দরজা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন অর্থাৎ বাফুফে ইতিমধ্যে কিউবার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিয়েছেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন করেছেন এফএ এর কাছে। এখন শুধু অপেক্ষা সে কাঙ্ক্ষিত উত্তরটি পাওয়ার। আর একটি বিশাল সুখবর দিব আপনাদের, কিউবার জাতীয় দলে যোগ দিতে ফিফার কোনো অনুমোদন দরকার নেই, কারণ তিনি এর আগে কখনো বাংলাদেশের জাতীয় দল কিংবা কোনো দেশের জাতীয় দলের হয়ে খেলেননি। এই কারণে তার পথ চলাটা অনেক সহজ ও ঝামেলামুক্ত বাংলাদেশের জন্য। বাংলাদেশের জাতীয় দলের মাঝমাঠে এমন একজন খেলোয়াড় যার পায়ে ইউরোপিয়ান ক্লাস, যিনি এক পাসেই বদলে দিতে পারেন ম্যাচের গতি, তাকে যদি আমরা মাঠে পাই তাহলে ইতিহাস লিখবে বাংলাদেশ। পাসপোর্টের কাজ শেষ হলে কিউবা আসবেন ঢাকায়, তার মা সহ ঢাকায় আসবেন এবং বাংলাদেশের যাবতীয় কাজগুলো সম্পাদন করবেন। আর সব ঠিকঠাক থাকলে আগামী 10 তারিখে জাতীয় দলের জার্সিতে মাঠে নামতে পারেন কিউবা মিচেল। বন্ধুরা, কিউবার আগমন কি বদলে দিতে পারে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ? কমেন্ট লিখে জানান আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের ফুটবল বিপ্লবের প্রাণ ভ্রমরাজ হামজা চৌধুরী, যিনি কিনা বাংলাদেশে আসার পর থেকেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে চলছেন বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য বিভিন্ন ইউরোপিয়ান তারকা এবং আমেরিকান তারকাগুলো। এই ম্যাচে যদি সমিত সোম, হামজা চৌধুরী এবং কিউবা মিচেল এবং ফাহমিদুলকে আমরা একসাথে পাই তাহলে ম্যাচটা কেমন চমকপ্রদ হবে আপনারা একটু কল্পনা করুন। নেপাল, ভুটান, সিঙ্গাপুর আর ভারত নয়, এখন বাংলাদেশ দেখে ভয়ে থরথর করে কেঁপে উঠবে বিশ্বের যে কোনো দেশ। কেননা বাংলাদেশ বর্তমান এশিয়ার সেরা একটি দল হিসাবে বিবেচিত।
বাংলাদেশে রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে আসা হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেল। এছাড়াও দেশীয় উদীয়মান অনেক তারকাগুলো রয়েছে যারা বাংলাদেশের পথটাকে অনেক সহজ করে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন অর্থাৎ বাফুফের এরকম কাজগুলো বাংলাদেশের জন্য আসলেই উন্নতিমূলক। বাংলাদেশ ফুটবল প্রেমীরা এখন ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স কিংবা জাপান, স্পেন এদের নিয়ে মেতে থাকবে না, এখন মেতে উঠবে বাংলাদেশের আপন শক্তিতে। বন্ধুরা, আজকের এই খুশির খবর শুধু আপনি জানবেন না, আমি অনুরোধ করব যাতে এটা সবাই জানতে পারে। তার জন্য আমার এই ভিডিওটি আপনি শেয়ার করুন। ফুটবলের এই রোমাঞ্চকর যাত্রা একসাথে উপভোগ করতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন জিআর ফুটবল নিউজকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।